আহত ছাত্রর জন্য দুঃখ প্রকাশ করলেও কিন্তু যেভাবে অধ্যাপকদের ছাত্ররা মারধর করেছে সেটাও কাম্য ছিল না। যাদবপুর কাণ্ড নিয়ে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন যে ছাত্র আহত হয়েছে তার জন্য তিনি দুঃখিত, তার পরিবারের কাছেও তিনি দুঃখিত। ব্রাত্য বসু আরো বলেছেন, শনিবার অন্তত 40 থেকে 50 জনের ছাত্রদের গ্রুপ ছিল, এরাই ওই চত্বরে বিশৃঙ্খলা করছিল। তৃণমূলের পাশাপাশি এসএফআই এর ডেপুটেশনও নেওয়া হয়েছে, তারপরেও বিশৃঙ্খলা করেছে। ব্রাত্য বসু অভিযোগ করেছেন, তিনি ছাত্রদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ওরা দাবি করতে থাকে 40 জনের সঙ্গেই কথা বলতে হবে। তখন তিনি জানায় এটা পদ্ধতি নয়, কথা বলতে চারজন আসুক, কিন্তু বিক্ষোভরত ছাত্ররা দাবি করতে থাকেন ওখানেই কথা বলতে হবে এবং সবার সাথে কথা বলতে হবে। তিনি বিকাশ ভবনে আসার প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু তাতে রাজি হয়নি তারা। 40 জনের সঙ্গে কথা বলার দাবিতে অনড় থাকেন ছাত্ররা। এরপরেই তাকে আক্রমণের শিকার হতে হয় বলে দাবি করেছেন শিক্ষামন্ত্রী। তিনি জানিয়েছেন, এরপরেই শুরু হয় জুতো ছোড়া, গাড়ির উপরে চড়ে বসা, ভাঙচুর। এখানে শুধু ওরাই রাজত্ব করবে, এটা কি ধরনের গণতন্ত্র, প্রশ্ন তুলেছেন ব্রাত্য বসু।
এই ছেলেটি আহত হয়েছে তার জন্য সত্যি আমার খারাপ লেগেছে, বা তার পরিবার বা ইত্যাদি, তাদের কাছে আমি দুঃখিত। বিনা প্ররোচনায় ওখানে এসে উচ্ছৃঙ্খলতা করা, ছাত্র যে অধ্যাপককে নিগ্রহ করা, আমি কথা বলতে চাওয়া সত্ত্বেও আমাদের গাড়ি ভাঙচুর করা, কাঁচ ভেঙে দেওয়া, ঢিল ছোড়া, আর পাশ থেকে ক্রমাগত প্রভোকেশন দেওয়া, ইট নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, এই নিয়ে আয়, এইটা কোথাকার গণতন্ত্র?